আজকের ইতিহাসে আমরা জানব এমন এক বীরের কথা, যিনি বাংলার বুকে গড়ে তুলেছিলেন এক অদম্য প্রতিরোধ। তার অস্ত্র ছিল বাঁশ, তার কেল্লাও ছিল বাঁশের, কিন্তু সাহস ছিল লোহার চেয়েও শক্ত। তিনি ছিলেন তিতুমীর, উপনিবেশিক অত্যাচারের বিরুদ্ধে এক সাহসী সংগ্রামী, একজন শহীদ, একজন বিপ্লবী। চলুন জেনে নিই এই বিস্ময়কর ইতিহাস।
তিতুমীরের জন্ম 1782 সালে পশ্চিমবঙ্গের চাঁদপুর গ্রামে। আসল নাম সৈয়দ মীর নিসার আলী। তিনি ছিলেন একজন শিক্ষিত ও ধার্মিক মুসলিম। শুরুতে ছিলেন পাঠান সৈনিকদের একজন, পরে হয়ে ওঠেন একজন ধর্মপ্রচারক। কিন্তু কেবল ধর্ম নয়, তার দৃষ্টি ছিল সমাজের নিপীড়িত মানুষদের মুক্তির দিকে। তিনি বুঝতে পেরেছিলেন ব্রিটিশ এবং জমিদারদের যৌথ শোষণ বাংলার মানুষের রক্ত চুষে নিচ্ছে।
ব্রিটিশরা একদিকে কৃষকদের ওপর চাপিয়ে দিচ্ছে নতুন কর, অন্যদিকে হিন্দু জমিদাররা মুসলমান প্রজাদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছিল। তিতুমীর এসব সহ্য করেননি। তিনি শুরু করলেন মক্তব, যেখানে তিনি শিক্ষা দিলেন কুরআন, আত্মরক্ষা এবং স্বাধীনতার কথা। একে একে তার অনুসারীর সংখ্যা বাড়তে থাকে। কৃষক, মজুর, দরিদ্র মানুষ, তারা তিতুমীরকে ডাকত পীর সাহেব নামে।
তিতুমীর আমাদের মনে করিয়ে দেন, বাঁশের মতো সরল মনে হলেও প্রতিবাদের সময় সে হতে পারে লোহার মতো কঠিন। আপনারা যদি এমন বিস্মৃত বীরদের কাহিনী জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, লাইক।